এখন বাজছে সকাল 8টা। আকাশ পুরো কালো মেঘে ভরে গেছে। আজকে সকালের জলখাবারে বানাবো তার জন্য হাতে মাখা খিচুড়ি। তাহলে চলুন বানাতে শুরু করি হাতে মাখা খিচুড়ি। Hello everyone, welcome back to my channel Mala's Food Magic. আজ আমি বানাবো হাতে মাখা খিচুড়ি। হাতে মাখানো খিচুড়ির জন্য আমি এখানে 1 কাপ চাল নিয়েছি, সেদ্ধ চাল, আর নিয়েছি মুসুর ডাল হাফ কাপ, আর নিয়েছি ছোলার ডাল হাফ কাপ। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচোনো, দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচোনো, দিয়ে দেবো 1 চামচ আদা রসুন কুচোনো, দিয়ে দেবো 1 চামচ আদা কুচোনো, দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সব কিছু একসাথে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে সব কিছু মেখে নেব। দিয়ে দেবো দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি আমি। এখানে দিয়েছি গরম মশলা, গোলমরিচ, এলাচ, দারচিনি আর লবঙ্গ, এটাও দিয়ে দেবো এর মধ্যে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো চাপা। খিচুড়ি ফুটতে শুরু করেছে, প্রায় হয়ে এসছে। আবার দিয়ে দেবো চাপা। খিচুড়ির সাথে খাওয়ার জন্য এখানে আমি কিছু পটল নিয়েছি, এগুলো কেটে নিয়েছি, দিয়ে বানাবো পটলি। পটলি বানানোর জন্য আমি একটা বাটি নিয়েছি, নিয়ে নেবো বেসন। এখানে 3 টেবিল চামচ বেসন নেব। দিয়ে দেবো হাফ চা চামচ কালো জিরে, দিয়ে দেবো সামান্য হলুদ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো সামান্য। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। তারপর জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব।
দিয়ে দেবো হাফ চামচ চালের গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য একটু তেল। সব কিছু আবার ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে, এবার ভেজে নেব পটলগুলো দিয়ে। এখানে আমি অলরেডি একটা পটল দিয়েছি, এবার মাখিয়ে নিয়ে এগুলো ভেজে নেব। কড়াতে তেল গরম করে নিয়েছি, এবার দিয়ে দেবো বেসনে ডুবিয়ে রাখা পটলগুলো। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার এগুলো উল্টে দেবো। এক পিঠ ভাজা হয়েছে, আমি উল্টে দিয়েছি। এইভাবে সবগুলোই ভেজে নেব। লাল লাল ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নেবো। এবার 15 মিনিট পর খিচুড়িটা হয়ে গেছে আমার। মাঝে আমি দুবার নাড়াচাড়া করে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার ঝটপট হাতে মাখানো খিচুড়ি। তৈরি হয়ে গেল আমার হাতে মাখা খিচুড়ি, তার সাথে আছে পটলি। আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।